করবেন মোহাম্মদ ইব্রাহিম, আপনি প্রশ্ন করুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন, জি বলেন।
স্যার কেমন? মোহাম্মদ ইব্রাহিম জেদা। শেখ, আমি একজনের কাছ থেকে শুনছি আমরা যে সলাতের ভিতরে সেজদাতে আপনার সাতটা অঙ্গ দ্বারা যে সেজদা করি, এই সাতটা অঙ্গের মধ্যে যদি কোনো ক্রমে আমরা যদি একটা অঙ্গ মানে উঠাই ফেলি, ধরেন আমার হয়তো হাত চুলকাইতেছে বা পা চুলকাইতেছে, তেমন তো আমি যদি একটা হাত উঠাই ফেলি, এই সাত অঙ্গের মধ্যে যদি কোনো একটা অঙ্গ উঠাই ফেলি তাহলে আমার এই সলাৎ হবে না, এই সলাৎ বাতিল হবে।
জি,
আর অলসতা দূর করার জন্য একটু নসিহত করবেন শেখ।
প্রশ্ন করেছেন সাত অঙ্গের পরে ওপর সিজদা করতে বলা হয়েছে, সাত অঙ্গের ওপর সিজদা করতে বলা হয়েছে। সুতরাং কোনো কার্যবশত একটু চুলকাচ্ছে, যদি কোনো একটা অঙ্গ সাতটা অঙ্গের হাত অথবা পা উঠিয়ে ফেলি এক সময় সেজদা অবস্থায়, তাহলে সালাত বাতিল হয়ে যাবে। এই ফতোয়া যারা দিয়েছে ভুল করেছে, হাদিস বুঝেনি আসলে। জি, আসলে ফিকহের জ্ঞান লাগবে, শুধু হাদিস পড়ে ফতোয়া দিলে হবে, হাদিস পড়ে ফতোয়া দিলে হবে না, হাদিসের আলোকে হাদিস থেকে ফিকহ ইস্তেমবাত এর এই যোগ্যতা থাকতে হবে। দেখেন, পুরো সেজদাটা হচ্ছে রুকুন, পুরো সেজদাটা হচ্ছে একটা রুকুন। আর পুরো সেজদাতে যেটা ইসলাম শিখাচ্ছে বা হাদিস শিখাচ্ছে সেটা হচ্ছে ওমেরতু আন আসজুদা আলা সাবাতি আযমিন, রাসূলুল্লাহ বলছেন আমি আদিষ্ট হয়েছি, আমাকে নির্দেশ প্রদান করা হয়েছে যাতে সাতটি অঙ্গের ওপর সেজদা করি। এই সাতটি অঙ্গের হচ্ছে এই দুই হাত আর দুই পা আর দুই হাঁটু আর কপাল, যে কপালের সাথে নাক, তো কপাল নাক মিলে একটি, তো সাতটি হয়ে গেল। তো এই যে সেজদা করলেন, এতে এর মানে এই হাদিসের অর্থ হচ্ছে যে সেজদা অবস্থায় এই সাতটাতে একটা বা দুটো উঠে থেকে গেল, পুরো সেজদাটা উঠে থেকে গেল, এমনটা যেন না হয়, এমনটা যেন না হয়। সাত অঙ্গের ওপর সেজদা করাটা হচ্ছে রুকন ফরজ, এটা যদি ছুটে যায় তো সালাত বাতিল হয়ে যাবে, মানে ওই সেজদাটা বাতিল হয়ে যাবে, সেজদা বাতিল হয়ে ওই রাকাতটি বাতিল হয়ে যাবে, ওই রাকাতটি বাতিল হয়ে যাবে, তাহলে রাকাতে মাইনাস হয়ে গেল, ঘাটতি হয়ে গেল। যদি পুরো সেজদাতে আপনি পা ঠেকালেন না, একটু পা যে উঠালেন তো পা ঠেকালেন না, হাত যে উঠালেন হাত ঠেকালেন না, এক হাতের ওপরে সেজদা করে থেকে গেলেন, তাহলে আপনার সেজদাটি নষ্ট হবে এবং সেই রাকাতটি নষ্ট হয়ে যাবে। আর যদি ঘাটতি পূরণ না করেন তো একটা রাকাত মাইনাস থেকে গেলে আপনার সালাত হলো না। তাহলে কিন্তু ধরেন আপনি 1 মিনিট সেজদা করছেন, বুঝাই বিষয়টি, 1 মিনিট ধরে সেজদায় আপনি আছেন, এর মধ্যে আপনার 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ডের জন্য হাত অথবা পা উঠিয়ে নিয়েছেন, তো এটাতে কি বলা যাবে যে এই ব্যক্তি সাত অঙ্গের উপর সেজদা করেনি? না, আপনি সাত অঙ্গের উপর সেজদা করেছেন, তার মধ্যে কিছুক্ষণ সাত অঙ্গ ছিল না, তো আপনার সালাত ফাঁসিয়ে দিয়ে যাবে না, এইভাবে নয়, এটা নয়। এর অর্থই হচ্ছে যে পুরো সেজদাটাতে কেউ যদি সাতটা অঙ্গ একেবারে ঠেকালো না, 6টা 5টা অঙ্গ ঠেকিয়ে রাখলো জমিনে, তাহলে তার সেজদা হবে না। কিন্তু কিছুক্ষণের জন্য যদি একবার একটু ডান হাত উঠাইলো, আর একবার কাজ অবস্থা একটা বাম হাত একটু উঠাইলো, আর একবার হয়তো পাটা একটু উঠিয়ে নিয়েছে, ডান পা অথবা বাম পা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তবে এরকমটা করবে না, বেশি নড়াচড়া বিনা প্রয়োজনে করবে না, পছন্দনীয় নয়, কিন্তু তার সালাত বাতিল হবে না, তার এই সেজদা রাকাত বাতিল হবে না। জাযাকাল্লাহু খাইরান।